আমি নাকি বউ না বিজনেস করি আচ্ছা আমি বলে বিজনেস করলে তুই তোর বলে না চাইছিস কেন নাচ গান করছিস কে এতদিন তে কথার কোনো শেষ না সে আমার নামে সে আদালতে গেছি তুই আদালতে মামলা তুই সাক্ষী দেবে গেছি ওদিকে আমার নামে উল্টোপাল্টা বলিস আরে ভাই তো এই সবকিছু নাটিসগুলির পিছনে লোক ছিল ম্যাক্স হুভিক অনেকদিন পরে আপনাদের সামনে আবার আসলাম আপনার সবাই জানেন মূল উদ্দেশ্য হল যে আমি হিরো আলম এবং রিয়া আমরা বউরা ছেলে যেমন আর কি টার্গেট করেছি কারণ আমার পরিবারে দুইটা পরিবার দুইটা পরিবারের দুইটা বাবা ছিল আমার পিতা জন্মাতা এবং পালক পিতা দুইটা পিতাই কিন্তু মারা গেছে যাওয়ার কারণে দুইটা মা এবং তিনটা সন্তান দেখার মতো বর্তমানে কেউ নেই তাই অনেক দিন তো আমরা এখানে থাকলাম এই জন্য টার্গেট করছি আমরা বগুড়া চলে যাবো থাকা অফিস থাকবে আমরা এখন বগুড়া মনে কারণ সবাই চলে যাবো পরিবার নিয়ে আর ওখানে আমাকে শুটিংয়ের জন্য আমাদের তো যেহেতু বাড়ি আছে আমার পুকুরে তিনটে দুপিল্স বাড়িতে আমরা পুরোটা শ্যুটিংয়ের জন্যে আমরা ওখানেও শুটিং করতে পারবো আর কি আর মূলত আজকে আরেকটা বিষয়ে সবার কাছে আসা যে অনেকেই আপনারা সবাই গত কয়েকদিন ধরে আপনারা বিভিন্ন রকম সবাই কথা শুনেছেন যে কটের বিষয়ে আর কি মনিকে যে কট দিয়ে কটের বিষয়ে আমি অনেকবার অনেক বিষয়ে কথাবার্তা বলেছিলাম আসলে কি আমাদের মধ্যে তৃতীয় পক্ষ কোনো লোক এই কটের বিষয়টা আমাদেরকে একটা ব্যবহার করেছে এর মধ্যে ব্যবহার করার মধ্যে যেমন কট বিষয়ে আমি কক্সবাজারে যেদিন কট বিষয়ে গেলাম সেদিন ম্যাক ছবি করছে কেউ অগ্নি সোহাগ নামে একটা লোক বলছে আঠারো নম্বর সেক্টরে আমি এটি একটা হোটেলে আসলাম তারপরে যখন হোটেলের খবর যখন শুনে রিয়াকে এসে ম্যাথ ছবি ফোন করে বললো যে আলম কিন্তু ইতিকে নিয়ে গেছে তাহলে আমরা কী করব পরে মেহসবি দিয়াকে কিন্তু এটা বুদ্ধি দিয়ে কটের একটা অভিনয় করলো সে কক্স বেলা যায় কেমন করে বললাম এটা একটা অভিনয়ের মাধ্যমে বোঝান ইতিকে এবং আমি আর যখন মিলে গেলাম মিলে দেওয়ার পরে তখন দিয়া বলল একটা সংসার ভাঙ্গা মানে মসজিদ ভাঙ্গা তুমি যদি পারো তে ইতিকে আর দিয়া ম্যাক্সবিকে মিলে দাও মিলে দেওয়ার জন্যে আমি ম্যাক ছবির কথা বললাম ইতির সাথে কথা বলে গতকাল গতকাল ম্যাক্স ছবি ইতি আমি আর মুখে আরও শুনলে কালকে বর্ষার কথা ছিল ইতি ইতিমধ্যে মিলে যাবি ম্যাক্সবি কালকে সেখানে জয়েন করেনি যায়নি যায়নি তার মানে কী বোঝা গেলো ম্যাক্সবি রিয়াকে ব্যবহার করতেছে যখন প্রথমে এত দূর আমার গ্যান্ড গন্ডগোল হয় না যখন ম্যাক্স মানা মনে করছিলাম তো তুমি ভিডিও টিডিও করো না সে যদি শুনতে হচ্ছে কিন্তু তাহলে কিন্তু আজকে এতদূর আসতো না একের পর এক দিয়ে সে কান পড়া দিয়ে দিয়ে আজকে এমন করে মাথাটা নু নষ্ট করছে কট কটের বিষয়টা সম্পূর্ণ এটা ম্যাক্সবি রিয়াকে ব্যবহার করে এমনকি নাটকটা করেছে আমি যে মনে করে সেনকে ছিল করলাম এটা সম্পূর্ণ মনে করেন এটা ভুল ছিল। ম্যাক্সবিতে রিয়াকে ব্যবহার করে কট দিয়ে করছে এটা আমি বুঝতে পারিনি তো যাই হোক রিয়ার নামে অনেকে আপনি কটের বিষয়ে বলেছিলাম এটা আসলে আমি তৃতীয় পক্ষের কথা নিয়ে বলেছিলাম আমি আমার এতে আমার সম্মান আমি নিজে নষ্ট করছি আমার বইয়ের সম্মান নষ্ট করছি এই জন্যে আমি সবার কাছে ক্ষমা দৃষ্টি আকলন করছি আর দুই নম্বর প্রশ্ন মিথিলার নামে আমি একটা মানহানি মামলা করেছি মানহানী মামলা কেন করেছি যে কোনো লোক আমার আপনাকে অনলাইনে কথা বলার অধিকার আছে আপনি বলতে পারেন সে এক অতিরিক্ত কথা বলতেছে আমার সম্মান নিয়ে আপনার সবাই জানে অতিরিক্ত কথা বললে তার নামে একটা মানহানি মামলা করা যায় তাই আমরা মানহানি মামলা করেছি তার নামে মিথিলার নামে একটা আর কয়েকদিন আগে ম্যাথ ছবি আদালতে দেয় আপনাকে আমার নামে অনেক কিছু বললো যে আমি বউ বিজনেস করি করে আমার কথা ভাই তুমি তো হলে আমার কাছে কল ডে করতে বলছে আমার ইতি ছবি আর বলছে যে তোমার ইতি কেলে আলমটা আমার ভিডিও বানাতে আমার কথা ভাই তুমি তো বউ বউঢ় দিসা তোমার বউ কাকে ভিডিও বানানো আমার তোমার তার দেখার বিষয় নাই তুমি আমাকে মানা করবি তোমার ইতি ভিডিও বানানোর জন্য রিয়া তোমার বউ আছে আমার বউ থাকা কালীন তুমি তো মনে করো হলে দে আমার বউয়ের কাছে বারবার কেন তুমি দাও এই সমস্ত এবং সে তোমাকে নিজেকে একটা ইউটিউবারটা করে বড় ধরে বাংলাদেশের সবচেয়ে ইউটিউব চ্যানেল হলে সবচেয়ে সাবস্ক্রাইবার সময় টিপি কি দেখি যৌন টিপি আগে গেছে তো এইরকম অনেক কিন্তু ইউটিউব চ্যানেল কিন্তু বড় বড় কথাবার্তা বলে তাকে রাস্তা ছেলে বলে স্বামীটা রাগ হয়ে গেছে রাস্তা ছেলেদের না হবে তোমাকে এত মানা করার পরে তুমি প্রতি মাসে মাসে বলে বাইক পাল্টাও প্রতি মাসে মাসে বলে তুমি হলে দেওয়া হুন্ডো পাল্টাও তারপরে বলে মোবাইল পাল্টাও তো এত পাল্টাও তো এখন পাল্টা পাও না কেন তে আসলে ভাই কথা অনেক বলা যায় কথার কোনো শেষ নাই তে এবং আমি তাকে আমি নাকি বৌনে বিজনেস করি আর আমি বৌলে বিজনেস করলে তুই তোর বলে না নাচা কেন গান করছিস কে এতদিন কথার কোনো শেষ না সে আমার নামে সে আদালতে গেছি তুই আদালতে মামলা তুই সাক্ষী দেবে গেছি ওটি আমার নামে উল্টো পাল্টা বলিস কেন ভাই তে এই সব পিছনে নাটের পিছনে লোক ছিল ম্যাক্সুপি আর আমি যেটা ভুল বুঝতেছিলাম সে ভুলটা আপনাকে সামনে ভেঙে দিলাম আজকে আপনি এই কারণে আর আমি আমার পরিবার নিয়ে সব কিছু নিয়ে আমি আর কি বগুড়া চলে দেবো আর আপনার যে জন্য আজকে ডাকা সেটা আপনাকে ক্লিয়ার করে বললাম